আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গাইস, হাই রোডের মধ্যে গাড়ি খারাপ হয়ে গেছে গা। আমার শহর থেকে প্রায় 120 কিলোমিটার দূরে। আমার সকাল ভোর থেকে ফোন দিতেছে, ভোর থেকে ফোন দিতেছে। তাই গাড়ি এক পাকিস্তানি ভাই দুবাই থেকে আসছে, যাবে জর্দান। দুবাই থেকে এসে ট্রানজিট গাড়ি সৌদি আরবের উপর দিয়ে জর্ডান যাবে। রাত 6টা বাজে, রাত না সরি, সন্ধ্যা 6টা বাজে, আগামীকাল 6টা বাজে ভোর, মাগরিব পরে, মাগরিবের আগ টাইম 6টা বাজে গাড়ি খারাপ হয়ে গেছে গা। সে অনেক কষ্ট করছে সারা রাত সারা দিন লাগাইয়া, বেল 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 কাটি গেছে এবং কি কম্প্রেসার ফাটি গেছে। অনেক লোকের খোঁজাখুঁজি করার পরে আমার লগে যোগাযোগ করছে। আমি সকাল এখন 10টা বাজে আসলাম। আসার পরে সারা দিনের মেহনতে এখন কাম ওকে করলাম, গাড়ি স্টার্ট করলাম। আপনারা একটু দেখেন, ইনশাল্লাহ হয়ে গেছে কাজ, সাকসেস করলাম। হাই রোডে দেখেন, এটা হাই রোডে গাড়ি আসতেছে। এটা আপনার রিয়াদ জর্ডানের রাস্তা, রিয়াদ থেকে জর্ডান যাবে, এটা রাস্তা হাই রোড। সে দুবাই থেকে আসছে, দুবাই ট্রানজিট নিয়ে যাচ্ছে। এখানে দুবাই গাড়ি, আপনাদের এই যে দুবাইয়ের গাড়ি, হ্যাঁ, এটা আরবিতে বররাত বলে। এখন একমাত্র গাড়ি স্টার্ট করলাম, এটা নতুন করে কম্প্রেসার লাগালাম। এখন বেল্টের সব ঠিক আছে, ইঞ্জিন স্টার্ট করলাম, আলহামদুলিল্লাহ। সে অনেকটাই খুশি। সে বলতেছে আমি প্রায় 12 ঘন্টার উপরে বসে আছিলাম এই রাস্তার মধ্যে, মরুভূমি, কিছুই নাই। এটা দুবাই ট্রানজিট, এই যে Dubai transfer, Dubai সাইনবোর্ড। এ দুবাই থেকে আসছে, এ সারা রাত এখানে ছিল। ভাই ও টাইট নয় দিই আমি। এখন এই দুবাই থেকে আসছে, সারা রাত এখানে খানা দানা খাইছে, রাতে খাইছে, সকালে খাইছে, এতে ডিম ডুম এখানে চুলো টুলো ফাঁকটাক করে খাইছে। এই গাড়ির মধ্যে সব আছে, তার খানা দানা সব ইন টোটাল সব কিছু এই গাড়ির মধ্যে আছে। দেখেন তাদের একটা বাসস্থান, গোসলের বালতির পানি, গোসলের পানি, এমন কিছু নাই এখানে। রুটি, খানা ফাঁকানের চুলা, ডেকজি হান্ডি, গ্যাস, সব কিছু আছে, বুঝছেন। সে সফর করে এ মাসকে মাস, দিনকে দিন এ মরুভূমি থাকে। এই মরুভূমি দেখেন, মরুভূমির রাস্তার মধ্যে গাড়ি চালায় সে, সেভাবে গাড়ি চালায়। এখন রাস্তার মধ্যে গাড়ি খারাপ হয়ে গেছে 12 ঘন্টা আগে, কালকে মাগরিবের টাইমে গাড়ি বন্ধ হয়েছে। এটা ট্রানজিট দেখেন, এটা এখন দুবাই যাবে, দেখছেন, এটা দুবাই যাবে, এটা সিল মারা আছে, দেখছেন।
সিল মারা আছে, এটা কেউ খুলতে পারবে না। এটার ভিতরে কি আছে নো আছে কেউ খুলতে পারবে না। দেখছেন সিল কীভাবে মারছে, এটা সিল। যাদের মাল তারা ছাড়া কেউ এই জিনিস খোলার অনুমতি নেই। একবার এটা সৌদি আরবের ভিতরে পড়ছে, তাই তারা অনেকটাই চেষ্টা করে কাজগুলো করার জন্য, যে সৌদি আরবে যত তাড়াতাড়ি যাইতে পারে সেজন্য কাজ করে। আল্লাহ তাকে সুস্থভাবে যেন পৌঁছায় এই জন্য দোয়া করি। আল্লাহ পাকিস্তানি ভাই, দেশি ভাই, খুবই ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য। এই হাই রোড এটা।